আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ নবী তায়েফের ময়দানে মুস্তাজাব দোয়া করেন নাই। উহুদের প্রান্তরে আমার নবীজি দান্দান মুবারক শহীদ করেছে, তবুও মুস্তাজাব দোয়া করেন নাই। বদরের প্রান্তরে মুস্তাজাব দোয়া করেন নাই। আল্লাহ নবীজি বললেন, সাহাবীরা শুনে রাখো, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যেদিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, মানুষের মগজগুলো টকবক টকবক করে পড়তে থাকবে। আমার মুসলমান ভাইরা ভালো করে খেয়াল করে, আল্লাহ নবীজি বললেন, যেদিন টকবক টকবক করে মগজগুলো পড়তে থাকবে, সেই দিন মগজগুলো কারো বা নাক দিয়ে পড়বে, কারো বা মুখ দিয়ে পড়বে, কারো বা কান দিয়ে মগজগুলো পড়বে, জিহ্বাটা তৃষ্ণা লেগে বের হয়ে যাবে। আমার মুসলমান ভাইরা, জিহ্বাটা বের হয়ে কারো বা থুতনি পর্যন্ত ঝুলে আসবে, কারো বা মুখ পর্যন্ত ঝুলে আসবে, কারো বা নাভি পর্যন্ত ঝুলে আসবে, কারো বা হাঁটু পর্যন্ত জিহ্বাটা ঝুলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই কিয়ামতের দিন মানুষগুলো তার মায়েকে ছেড়ে দৌড় দিবে, ওয়া উম্মিহি, মানুষগুলো তার মায়ের পরিচয় দিবে না, মা সন্তানকে চিনবে না, ওয়া আবিহি, মানুষগুলো বাবার কাছ থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি, মানুষগুলো তার স্ত্রীর কাছ থেকে পলায়ন করবে, ওয়া বানিহি, মানুষগুলো তার সন্তানের কাছ থেকে পলায়ন করবে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বান্দারা সেই দিন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কিন্তু আমার আপনার নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে না, আমার আপনার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন সিদরাতুল মুনতাহায় আল্লাহর পায়ে সিজদা দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের পায়ে সিজদা দিয়ে কান্না শুরু করে দিবে। আল্লাহ নবী বিশ্ব নবী সিজদা দিয়ে কান্না করতে করতে বেহুশ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হাবিব আপনি কেন এত কান্না করেন? আপনি আর কান্না করবেন না, ইরফার ওয়াসাক, আপনার কান্না আমার সহ্য হয় না। হাবিব আপনি মাথাটা উত্তোলন করেন, আজকে আপনি আমার কাছে যা চাইবেন আমি রব্বুল আলামিন আপনার কাছে তাই দান করব। আমার মুসলমান ভাইয়েরা ভালো করে শুনে রাখেন, কেমন রহমাতাল লিল আলামিন নবী পেয়েছি। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মাথাটা উত্তোলন করবে, আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আজকে আমি আপনার কাছে যা চাইবো তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আপনি চান। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ দুনিয়াতে তুমি মুস্তাজাব দোয়া দিয়েছিলা, একটা স্পেশাল দোয়া দিয়েছিলা, আল্লাহ তাইফের ময়দানে মার খেয়েছি ওই দোয়া করি নাই। ও আল্লাহ উহুদের প্রান্তরে দান্দান মুবারক শহীদ করেছে সেই দোয়া করি নাই। ও আল্লাহ তাইফের ময়দানে মার খেয়েছি,
উহুদের প্রান্তরে মার খেয়েছি, বদরের প্রান্তরে মার খেয়েছি, উটের পচা গলা নাড়ি ভুঁড়িগুলো আমার মাথার উপরে চাপিয়ে দিয়েছে, সেই দিনও মুস্তাজাব দোয়া করি নাই আল্লাহ।
আজকে তোমার কাছে মুস্তাজাব দোয়া করতেছি আল্লাহ, দেখো আমার পিঠের দিকে চাইয়া দেখো, এই কোরআনের প্রচার করতে গিয়ে তাইফেরা আমাকে পাথর নিক্ষেপ করে আমাকে আঘাত করেছিল। আল্লাহ সেই মুস্তাজাব দোয়া আমি সেই দিন করি নাই। ও আল্লাহ আজকে তোমার
কাছে সেই মুস্তাজাব দোয়া করতে চাই, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি মাফ করে দাও, মাফ করে দিয়ে আমার গুনাহগার উম্মতদেরকে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এবার বিশ্বনবীকে ডাক দিয়ে বলবেন, হাবিব আপনার চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, দুনিয়াতে মুস্তাজাব দোয়া করেন নাই, আজকে সেই মুস্তাজাব দোয়া করেছে। হাবিব আপনার দোয়াকে আমি কবুল করলাম,
আপনার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতদেরকে নিয়ে আপনি দলে দলে জান্নাতের মধ্যে আপনি প্রবেশ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানে তাকাবেন, বামে তাকাবেন, সামনে তাকাবেন, পিছনে তাকাবেন। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এবার সমস্ত যারা আল্লাহ রাসূলের ইত্তেবা করেছে, অনুসরণ করেছে, আল্লাহর নবী সমস্ত গুনাহগার উম্মতদেরকে নিয়ে আল্লাহু আকবার স্লোগান দিয়া আল্লাহর নবী কালেমার পতাকা নিয়ে এবারে জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এবার জান্নাত উদ্বোধন করবে। আল্লাহ নবী আগে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ নবী জান্নাতে জান্নাত উদ্বোধন করবে।
এবার উম্মতদেরকে নিয়ে দলে দলে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উম্মতদেরকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা
ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করলেন, ও হাবিব আপনাকে আমি আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর জন্য
আমি রব্বুল আলামিন আমি আপনাকে রহমত করে পাঠিয়ে দিয়েছি। আপনি সব কিছুর জন্য আমার পক্ষ থেকে রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ।